এই যে শুনছো, আমি ভোট চাওয়ার গেলাম, বাড়ি যেতে আমার লেট হবো। এক কাম করো, খাই দিয়ে শুয়ে পড়ো।
কি আমার নেতা, এক কাপ চার মুড়ি খাবো জানান সারাদিন মারি করবো। এই হারামজাদি, আমি চার মুড়ি খান নেতা রে, আমার রক্ত রক্ত শিরে শিরে জামাত, আমি জামাতের খাস ভক্ত। আমি চাই এই দেশে ইসলাম প্রচার হোক, যাতে করে তোদের মতন মা বোনেরা পর্দার আড়ালে থাকতে পারে।
পদ্মার আড়ালে থাকবো না, জামাতে ভোট দিমো না।
তুই ভোট দিবি না তোর বাপ ভোটে ভোট দিব।
আল্লাহ, তুমি জামাতে সরকার বানায় না, তাহলে কিন্তু আর শয়তানি করে পাবো না।
আব্বা, জামাত বাদ দিয়ে ধানের শীষা হোক। খবরদার, জামাতের ভোট চাবার যায় না, তাহলে কিন্তু মার খাবা।
নাচ পড়িস তো আমার হুদ দিয়ে তুমি রাজনীতির কি বুঝো? আমি এই উনিশশো পূর্বী সাল থেকে রাজনীতি করি, নতুন নতুন রাজনীতি করে নতুন ফাঁকা গাছ আছে, উলা পোলার মতন থাকবি, নাহলে খবর আছে হইলাম।
আব্বা, মার্কা একটাই ধানের শীষ।
হারামজাদা কয় কি রে, হ্যাঁ?
ভাই, ধানের শীষ মার্কা ভোট দেন ভাই, ভাই ধানের শীষ মার্কা ভোট দেন। ও ভাই, আব্বা তুমি
হারামজাদা তো কইছিল তুই বাড়ি থাকবি, তুই জামাত বাদে ধানের শীষে ভোট চাবাইছস। আমি আজকে নারীটা কই গেল ভাই? তোর ভোটটা আমি শিখাইতাম। শ্বশুর বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোটটা কিন্তু অবশ্যই জামাতে দিবেন।
কিন্তু বাবা, আমার বেডি যে ফোন করে কইলো জামাতে ভোট না দিয়ে ধানের শেষে ভোট দিবার কইছে।
কি কইল? কে?
জামাত সরকার আইলে বলে আমার বেডির স্বাধীনতা হারাই যাব। বাবা, আমি আমার বেডির স্বাধীনতা হারাবার চাই না।
আজকে বাড়ি যাই, বাপ বেটি দূরে গিয়ে একদম একবারে।
জামাই উকাম করে না বাবা রে, জামাই আমার বেডি লেগে তুমি করে না বাবা রে, জামাই।
বাবা, ভোটটা অবশ্যই ধানের শীষে দিবা। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে মাঝে হোক, এই যে ভোটটা দিবেন বাবা।
ভাই, ওই যে আপনার বাবা আইলো।
এখন পলাশ কে? হ্যাঁ ভাই, তারুণ্যের প্রথম ভোট জামাতের পক্ষে হোক। তোর রাজনীতি আমি ভাই কথা থাম বেটা। এই বেড়া এখন পলাশ কে? তোর বাপ করে জামাত, তুই করে অন্য দল। তা খাইছি আজকে। থাম, এখন পলাশ কে? থাম কইলাম। এই বেটা, থাম।
আব্বা, এল্লা রাজনীতি বাদ দাও, তোমার ভোট তুমি যাকে ইচ্ছে তাকে দেবা, তুমি আমার হাতে দেবা করো কে?
এবার করবো না মানে আমার বাড়ির কোনো বিপক্ষ দল থাকবে না। তুই এই মুহূর্তে আমার চলে যাবি।
যাবে না, না না, আমার ভোট একটা ধানের শীষ।
যাবি না তাহলে? যাবি না তাহলে? ওই কি রে? না দিলে তুমি গেল। ধানের শেষ আমি ভাই কথা। এখন পলাশ কে? আমার বাড়ির কোনো বিপক্ষ দল থাকবে না। তুই আমার দলে যতক্ষণ পর্যন্ত না আবি, তোর ভাত পানি সব বন্ধ এই বাড়ি থেকে।
আব্বা, না, আমার দল একটা ধানের শীষ।
কিরে দল পাল্টাইছস? হাই হাই, পুলা কথা কয় না কে? এ বাবা, বাবা কথা কস না কে? হাই হাই, নিঃশ্বাস শুনতে পারে না রে। পোলাটা মনে দলে দলে ঠেলা মারে খেলা শেষ করে দিলাম।